আসসালামু আলাইকুম ভার্চুয়াল ভিউয়ার্স, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। শরীরটা একদম ভালো লাগছে না, তাই আপুমনি কিছু ফল দিয়ে গেলেন, মালবেরি অসময়। যদিও এটা সিজনাল না, আমার গাছের আলহামদুলিল্লাহ গাছ নিশ্চয়ই আপনারা অনেক দেখেছেন। তো এখন এটা টেস্ট করে দেখি কেমন লাগে। ছাদে বসে বসে খাচ্ছি আলহামদুলিল্লাহ। বিসমিল্লাহ। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। দেখুন কি রস। এই গাছটা 2023-এ বৃক্ষমেলা থেকে আমি এটা লাগিয়েছিলাম। ও বছর প্রচুর ফল এসেছিল, গত বছর আর কি, বাট সারা বছরই সে কিছু না কিছু ফল দিয়ে যাচ্ছে। আর এই ফলটা টাটকা খেতে ভালো লাগে আমার কাছে, রেখে দিলে এর মিষ্টতা প্রচুর বেড়ে যায়, আমি অত মিষ্টি খেতে পারি না। এখন একেবারে পারফেক্ট একটা মিষ্টি, আলহামদুলিল্লাহ। এই স্বাদ বলে বোঝানো যাবে না। আর ভিডিওটা আসলে অনেক বড় হয়ে যাচ্ছে, তাই আমি এটা কন্টিনিউ করছি না, বাট এটাকে সাবার করছি। জাস্ট আমি একটু ধরছি কি কালার চলে এসছে। তো thank you. এরকম ফল দুই একটা খাইলেই এনাফ।